কিছু ছাত্রছাত্রী ভাই বোনদের, বাংলাদেশে যারা আইনশৃঙ্খলা বাহিনী আছেন, তাদের সাথে খারাপ আচরণ দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। ভাবলাম এই ব্যাপারে কথা বলাই লাগবে। দেখেন, অনেক সময় আমি দেখি, এই কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, একজন আইনশৃঙ্খলা বাহিনীকে একজন ছাত্র কিংবা একজন ছাত্রী বলে যে, আপনারা এখানে চাকরি করেন, আপনারা এই রাষ্ট্রের বেতনভুক্ত কর্মচারী, আপনারা আমরা আন্দোলন করছি এখানে বাধা দিতে পারেন না, কোনোভাবে আপনারা আমাদেরকে ঠেকাবেন না। আপনারা 8 পাস, 5 পাস, ওই পাস, সেই পাস, আমরা অমুক জায়গা পড়ি, তমুক জায়গা পড়ি, অমুক জায়গা থেকে পিএইচডি নিয়ে আইছি, আপনাদের চাইতে যোগ্যতা, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড অনেক বেশি, এইভাবে বলেন। তো আমি সেই সকল ছাত্রছাত্রী ভাই বোনদেরকে আমি বলতে চাই, ধরেন তখনই যদি ওই আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে বলে যে এখন আপনি ধরেন আপনার জায়গায় আমি যাই, আপনি আমার জায়গায় আসেন, আমি কিছু সময়ের জন্য, এই যে এখন আন্দোলন চলতেছে, এই আন্দোলন চলাকালীন অবস্থা, আমরা যারা আইন শৃঙ্খলা বাহিনী আছি তারা ছাত্রছাত্রী হয়ে যায় এবং আন্দোলনকারী হয়ে যায়, আমরা যারা রাষ্ট্রকে প্রোটেকশন দিছি আপনারা সেই দায়িত্বে যান, তখন আপনি কি করবেন বলেন? দেখেন, যারা রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের সাথে যারা আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন, কোনোভাবেই খারাপ আচরণ করা এটা কাম্য না। কেন জানেন? রাষ্ট্রের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তারা যদি আমাদেরকে নিরাপত্তা দিতে কোনোভাবে ব্যর্থ হন, কোনো না কোনো সময় দেখবেন কোনো গরিব অসহায় দুস্থ মানুষ রাস্তার পাশে ডাস্টবিনে লাথি খেতে খেতে পড়ে থাকবে, কেউ ধরার মতো লোক থাকবে না। একটা সময় দেখবেন আপনাদের মতো ছাত্রছাত্রী ভাই বোনদেরকে কেউ যদি নির্যাতন হেনস্থা করে, কেউ ডাক দেওয়ার মতো থাকবে না। কারণ আমরা আমাদের হাতে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে অপমানি করার কারণে তারাই আমাদের একটা সময় আমাদের নিরাপত্তা দিবে না। কেন দিবে না? কারণ তাদেরও তো জীবন আছে, তাদেরও তো পরিবার আছে, তাদেরও তো আত্মসম্মান আছে। নিজের জায়গা থেকে যেই ব্যাপারটা যত ইজি মনে করেন, ওনার জায়গা থেকে ওই ব্যাপারটা তত ইজি না। আইন শৃঙ্খলা বাহিনী হয়তো বেতনভুক্ত কর্মচারী, ঠিক আছে, আপনার কি এই দেশের প্রতি কোনো মায়া নেই? নাকি আন্দোলন দেওয়ার নামে একজন আইন শৃঙ্খলা বাহিনীকে অপমানি করে আপনার দায়িত্ব বলেন? কিছু কিছু ভিডিও দেখার পরে মনে হয় ওই সমস্ত ভাই বোনদের মনে পরিবার নেই, আত্মীয় স্বজন নেই, তারা যেন এই সমস্ত আপত্তিকর ন্যাক্কারজনক ঘটনা করে বেড়াচ্ছে, তাদেরকে ডাক দেওয়ার মতো কেউ নেই। আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক। যার বিবেক নেই সেই মানুষটা আমি মনে করি মৃত। একজন মৃত মানুষ যেমন কিছু বলার মতো সাধ্য থাকে না, একজন সুস্থ সবল মানুষ কখনো রাষ্ট্রের যারা আইন শৃঙ্খলা বাহিনী, যারা এই রাষ্ট্রকে নিরাপত্তা দেন, তাদেরকে অপমানি করে কোনো কথা বলার আমি মনে করি এটা বলবে না। সব ছাত্রছাত্রী ভাই বোনেরা যেন এমন আচরণ করেন তেমন না। কিছু কিছু ছাত্রছাত্রী ভাই বোনেরা এমন আচরণ করেন আমাদের রাষ্ট্রের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদের সাথে, দেখে ভীষণ খারাপ লাগে। শুধু এই দেশের যারা কিছু কিছু ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন, শুধু আপনাদের, আর বাকি সবাই কি ভাড়াটিয়া নে বলেন? আপনারা আজকে পড়াশোনা করতেছেন, কিছুদিন পর পড়াশোনা করবেন না। যখন আপনি চাকরি করবেন তখন আপনি বুঝবেন যে পৃথিবীটা কত কঠিন।
যে মেট্রিক পাস মানুষটারে বলছেন যে আপনি তো মেট্রিক পাস করে এখানে চাকরি করেন, আইএ পাস করে চাকরি করেন, আপনি তখন বলবেন যে আপনার মাস্টার্স কমপ্লিট করার পরে যখন আপনার একটা চাকরি থাকবে না, চাকরির জন্য আপনার পরিবার যখন দেউলিয়া হয়ে ঘুরবে, আপনার পরিবারের মুখে যখন আপনি খাবার তুলে দিতে পারবেন না অভাব অনাটের কারণে, তখন আপনার মনে পড়বে যে আপনি একজন চাকরিজীবী মানুষকে, ক্ষুদ্র চাকরি করে কিংবা মেট্রিক পাস করে, আইএ পাস করে, বিএ পাস করে চাকরি করতেছে, তাদেরকে যেন অপমানি করছেন যে সেটা ঠিক হয় নাই, কিন্তু আপনার বুঝতে অনেক দেরি হয়ে যাবে। কাজেই এই দেশটা আমাদের সকলের, এই দেশটাকে ভালো রাখা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আমি জানি আমার কিছু কথা আপনাদের পক্ষে গেলে আপনাদের কাছে ভালো লাগবে, কিছু কথা হয়তো অনেকের বিপক্ষে যাবে, অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু দিন শেষে এই দেশটা আমাদের। এই দেশটাকে ভালো রাখার জন্য আমরা প্রত্যেকটা নাগরিকের সার্বিক সহযোগিতা করা দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হেদায়েত দান করেন। আমিন।